আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা কম দামে সীমিত বাজেটের ভিতর গাড়ি খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আর কি। তো eight double five Swaraj eight double five অনেক জনপ্রিয় মডেল, স্বরাজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল এটি। আপনারা চাষও করতে পারবেন, ক্যারিংও করতে পারবেন এটা দিয়ে। এখনও অরিজিনাল চাকা, চারটা চাকা এখনও অরিজিনাল, রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে। চৌয়ান্ন বুলেটের রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে। আসলে গাড়িটা কিন্তু প্রায় পাঁচপান্ন হর্স পাওয়ারের, পাঁচপান্ন হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি, এর ভিতরে গাড়ি আর কি এটা। তো এই গাড়িটা পার্টসপাতি যে কোনো জায়গায় পাওয়া যায়, পার্টসপাতি যে কোনো জায়গায় সমস্যা হয় না কোনো। আর অনেক গাড়ি আছে কিন্তু পার্টসপাতি আশেপাশের দোকানে পাওয়া যায় না, দেখা যাচ্ছে জেলা শহরে বা আপনারা আশেপাশে বাজারে পাওয়া যায় না। আর এগুলোর পার্টসপাতি কিন্তু সব জায়গাতে পাবেন আপনারা, পার্টসপাতি নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন এবং টিকটকে দেখলে ফলো করে দিবেন। তো গাড়িটার ঠিকানা হচ্ছে রংপুর, রংপুরে আছে, রংপুরে আশেপাশে আছে গাড়িটা। রংপুরে আছে গাড়িটা Swaraj eight double five F E. আর এটা কিন্তু ইঞ্জিন গিয়ার বক্সের কথা বলতেই হবে না, কারণ এটার ইঞ্জিন গিয়ার বক্স অনেক শক্তিশালী, অনেক টেকসই। এটা স্বরাজের এক কথায় অনেক টেকসই ইঞ্জিন গিয়ার বক্স। আর এটার কাজ করা হয়েছে শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে আর হাইড্রোলিক পাম্পের কাজ করা হয়েছে। ফুয়েল পাম্পের কাজ করা আর হাইড্রোলিক পাম্পের কাজ করা, তাছাড়া এখনও ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ। চারটো চাকায় নতুন, মানে অরিজিনাল যে গাড়ির সাথে চাকা তাই। আর গাড়িটার দামটা হচ্ছে মালিক পক্ষ থেকে চার লক্ষ আশি হাজার টাকা, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা। আর ক্যামেরাটা হয়তো বা ভালো হলে গাড়িটা ঝকঝকা দেখা যায়, তো আপনার লোকেশনে গিয়ে দেখে শুনে গাড়িটা দামাদামি করে নিতে পারবেন। আর কাগজপাতিও ঠিক আছে কিনা সব কিছু দেখে দেখতে পারেন। আর গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো সালে, দুই হাজার সতেরো সাল থেকে গাড়িটা চলতেছে। আপনার লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে শুনে নেবেন। আর অবশ্যই লোকেশনে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।